সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। এখন যে মাছটা লক্ষ্য করতে পারছেন, এগুলো হচ্ছে অরিজিনাল ভাইরাস মুক্ত চকলেট কালার হাইব্রিড মাগুর মাছের পোনা। লক্ষ্য করে দেখতে পারছেন ভিউয়ার্স, এক সাইজের চকলেট কালার হাইব্রিড মাগুর মাছ। ভিউয়ার্স, আমাদের কাছে বিভিন্ন সাইজেরই এবং যে কোনো লাইনেরই হাইব্রিড মাগুর মাছের পোনাগুলো রয়েছে। এ সমস্ত মাছের পোনা আমরা সারা বাংলাদেশেই ফ্রি হোম ডেলিভারি দিয়ে থাকি এবং আপনারা আমাদের কাছ থেকে এসে দেখে শুনে এই সমস্ত চকলেট কালার হাইব্রিড মাগুর মাছের পোনাগুলো সংগ্রহ করতে পারবেন। দেখতেই পারছেন এক সাইজের হাইব্রিড মাগুর মাছ। ভিউয়ার্স, আপনি এই সমস্ত মাগুর মাছকে কি খাবার খাওয়াবেন এবং কি খাবার খাওয়ালে দ্রুত বৃদ্ধি পাবে? আপনি খাওয়াতে পারবেন যে কোনো ময়লা এবং আবর্জনা খাবার, যেমন গরুর ভুঁড়ি, মরা মুরগি, মুরগির লিটার, গোবর ইত্যাদি। আপনি এই সমস্ত মাগুর মাছকে যত বেশি ময়লা এবং আবর্জনা খাবার দিবেন, এই মাছটা আর কি দ্রুত বৃদ্ধি পাবে। ভিউয়ার্স, আপনি যদি এই মাছটা 3 মাস চাষ করেন, 3 মাস চাষ করার ফলে কেজি আসবে 1 কেজি প্লাস। যদি আপনি আরও বড় করতে চান, যেমন 3 থেকে 3.5 কেজি করতে চান এক একটা মাগুর মাছের পোনা, তাহলে আপনার চাষ করতে হবে 5 মাস। যদি আপনি 5 মাস চাষ করেন, তাহলে আপনি এক একটা মাগুর মাছের ওজন করতে পারবেন 3 থেকে 3.5 কেজি। লক্ষ্য করে দেখতে পারছেন এক সাইজের হাইব্রিড মাগুর মাছ। আমরা সকলেই জানি যে এই সমস্ত হাইব্রিড মাগুর মাছের পোনা অন্যান্য কার্প জাতীয় যে কোনো মাছ থেকে দ্রুত বৃদ্ধি পায় এবং অল্প সময় চাষ করার ফলে বাজারজাত করা যায়। দেখতে পারছেন এক সাইজের হাইব্রিড মাগুর মাছ। এই সমস্ত মাছের পোনা চাষ করতে চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারেন।